আসসালামু আলাইকুম। গতকালকে হেপাটাইটিস বি ভাইরাসের উপর আমার একটি মৌলিক গবেষণাপত্র ইন্টারন্যাশনাল জার্নাল অফ মাইক্রোবায়োলজিতে প্রকাশিত হয়েছে। হেপাটাইটিস বি ভাইরাস খুবই গুরুত্বপূর্ণ একটি ভাইরাস, যেটা লিভারকে আক্রান্ত করে থাকে। অনেক সময় এটাকে হেপাটাইটিস বি বলা হয়ে থাকে। হেপাটাইটিস বি ভাইরাস আক্রান্ত হবার পূর্বে যদি ভ্যাকসিন দেওয়া হয়, তাহলে এটি প্রায় 100% ক্ষেত্রে কাজ করে থাকে। কিছু কিছু ক্ষেত্রে ভাইরাসের জেনোমে মিউটেশনের কারণে ভ্যাকসিন কাজ করে না। হেপাটাইটিস বি একবার হয়ে গেলে বিভিন্ন ধরনের অ্যান্টিভাইরাল মেডিসিন দিয়ে হেপাটাইটিস বির ট্রিটমেন্ট করা হয়। কিন্তু এই ভাইরাসটি ডিএনএ ভাইরাস হওয়া সত্ত্বেও এটি বংশ বিস্তার করার সময় এর লাইফ সাইকেলের একটি আরএনএ তৈরি হয়। এই আরএনএ থেকে পরবর্তীতে আবার ডিএনএ তৈরি হয়। যেহেতু আরএনএ তৈরি হয়, তাই এই ভাইরাসের মিউটেশন রেট অন্য অন্য ডিএনএ ভাইরাসের তুলনায় অনেক বেশি। ফলশ্রুতিতে যখন ভাইরাসটি ইনফেকশন করে বা রোগটি মানুষের লিভারে তৈরি হয়, তখন কিছু কিছু ড্রাগ দিয়ে আর ট্রিটমেন্ট করা যায় না এবং প্রতিনিয়ত হেপাটাইটিস বি আক্রান্তদের শরীরে এভাবে ড্রাগ রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। ফলে ভবিষ্যতে হেপাটাইটিস বির যে সকল ড্রাগ বা মেডিসিন বাজারে অ্যাভেলেবল আছে, সেগুলো যদি কাজ না করে, সেক্ষেত্রে কি করা যায়, বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করছেন। সেই গবেষণার একটি বিষয় হলো, আমরা যদি এমন কোনো মেডিসিন বা ড্রাগ আবিষ্কার করতে পারি যেটা সরাসরি হেপাটাইটিস বি ভাইরাসের জেনোমকে ধ্বংস না করে আমাদের লিভারের কোষের সেল সিগন্যালিংকে পরিবর্তন করে ভাইরাসের বংশবিস্তারকে প্রতিহত করতে পারে, তাহলে একটি ভালো সমাধান হতে পারে। গবেষণাটির উদ্দেশ্য ছিল মানুষের লিভারের কোষ বা সেল সিগন্যালিংকে পরিবর্তন করে এমন কোনো ড্রাগ ডিসকভারি করা যায় কিনা, যেটা ভাইরাসের মিউটেশনের কারণে রেজিস্ট্যান্স ডেভেলপ করবে না, কিন্তু ভাইরাসের বংশবিস্তারকে প্রতিহত করবে। আমরা জানি যে কোষে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম নামে এক ধরনের অর্গানেলস থাকে। মানুষের হেপাটোসাইটেও এই অর্গানেলসটি থাকে এবং হেপাটাইটিস বি ভাইরাসের বংশবিস্তারে এই অর্গানেলসটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমরা এক ধরনের মেডিসিন দিয়ে হেপাটোসাইটের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম স্ট্রেস ইনডিউস করেছি এবং পরবর্তীতে হেপাটাইটিস বি ভাইরাসের বংশবিস্তার বাড়ে বা কমে এটা পর্যবেক্ষণ করেছি। পর্যবেক্ষণে দেখা গিয়েছে, মানুষের লিভারের হেপাটোসাইটে এন্ডোপ্লাজমিক রেটিকুলার স্ট্রেস যখন কোনো কেমিক্যাল দিয়ে বাড়িয়েছি, তখন হেপাটাইটিস বি ভাইরাসের বংশবিস্তার বা রেপ্লিকেশনও বেড়েছে। আবার আরেক ধরনের কেমিক্যালস যেমন সালুব্রিনাল দিয়ে হেপাটোসাইটের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম স্ট্রেস কমিয়েছি, তখন হেপাটাইটিস বি ভাইরাসের বংশবিস্তার বা রেপ্লিকেশন কমে গিয়েছে। আমরা আরও দেখতে পেয়েছি যে টিউনিক্যামাইসিন দিয়ে হেপাটোসাইটের ইআর স্ট্রেস আপরেগুলেট করলে হেপাটাইটিস বি ভাইরাসের কোর প্রোটিন এক্সপ্রেশন এবং লার্জ সারফেস প্রোটিন এক্সপ্রেশন বেড়ে যায়, ফলশ্রুতিতে বি ভাইরাসের রেপ্লিকেশন বা বংশবিস্তার বাড়ে। অপরপক্ষে সালুব্রিনাল দিয়ে যখন আমরা হেপাটোসাইটের ইআর স্ট্রেস কমিয়েছি, তখন একইভাবে হেপাটাইটিস বি ভাইরাসের কোর প্রোটিন এবং লার্জ এনভেলপ সারফেস প্রোটিন কমে যায় এবং হেপাটাইটিস বি ভাইরাসের বংশবিস্তার কমে। এটি অবশ্যই একটি প্রাথমিক গবেষণা। ভবিষ্যতে হেপাটাইটিস বি ভাইরাস প্রতিরোধে সেল সিগন্যালিংকে ব্যবহার করে এবং হেপাটোসাইটের ইআর স্ট্রেসকে মডুলেট করে কিভাবে আরও ভালো গবেষণা করা যায় তার দ্বার উন্মোচন করেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।